সিনেমা বা ওয়েব সিরিজে?
না, না, নতুন কোনো সিনেমা অথবা ওয়েব সিরিজে আমি এখনো ডাক পাইনি। আ অপেক্ষায় আছি। আ আসলে উম আমি তো আ সেরকম চরিত্রই করতে চাই যেটা অন্তত আমি মনে করি এবং আমার দর্শক মনে করেন যেটা আমি ডিজার্ভ করি। সো কাজের সংখ্যা বাড়াতে চাই না। আগের মতোই আমি চাতক পাখির মতো অপেক্ষায় আছি যে আমাকে আ ভালো চরিত্রে ডাক দেওয়া হবে এবং আমি আ মানে ভালোবেসে কাজটা করতে পারবো সততার সাথে।
আপনাকে নিয়ে অনেক অনেক ধরনের কথা বলছে। এখন এটাকে কিভাবে দেখছেন যে হচ্ছে আপনি কি সমন্বয়কের পরে যে একটা আপনাকে মানে চিঠি দেওয়া হয়েছিল যে আপনি ওখানে তালিকায় আছেন, যে এটা কি আসলে আপনি ওইভাবে কি ছেড়ে দিলেন কিনা?
হুম। আমি তো কিছুই ছেড়ে দেইনি। আ সবচেয়ে বড় কথা হচ্ছে আমি দেশপ্রেমিক মানুষ। আমি সচেতন নাগরিক। তো আমি সত্য কথা সবসময় বলে এসেছি, সবসময় বলে যাব। সেটার জন্য আমার কোনো প্ল্যাটফর্মের দরকার নেই। আমি একজন শিল্পী, আমি স্বাধীন। আমি স্বাধীন রাষ্ট্রে আছি। তো আমি যে কোনো কাজই করতে চাইবো সেটা আমি আমার মতো করে ভালোবেসে করবো এবং শুধু নিজের কথা ভাববো না। আ জনতা বিচ্ছিন্ন হতে আমি চাই না, কখনো চাইও নি। সো এমন কিছুই করে যেতে চাই যাতে আ দুস্থ শিল্পী বলে কোনো বিষয় না থাকে এবং আমার প্রস্তাবনার মধ্যে এটাই সবার আগে এসছে যাতে আর্টিস্টদের এনওসি এবং কাস্ট অ্যান্ড ক্রিউ, সিনেমার কাস্ট অ্যান্ড ক্রিউ যদি এনওসি জমা দেওয়া না হয়, যাতে সেখানে ফিল্ম সার্টিফিকেশন না দেওয়া হয়, সেটার প্রস্তাবনা নিয়েই আমি লেগে আছি। আমি এটা চাই ব্যক্তিগতভাবে যে বন্য প্রাণী নিয়ে যখন যারা কাজ করবে, সেটা যে কোনো মানে শুধুমাত্র আহ, কুকুর বিড়াল নয়, যদি হাতি সিংহ নিয়েও কেউ কাজ করেন, সেটা যাতে একটা ফোরামের মাধ্যমে আসে, যেটা বাইরের দেশে অলরেডি এই উদাহরণগুলো রয়েছে। তো সেইটাই আমরা যাতে একটা মানবিক রাষ্ট্রের জায়গা থেকে অবশ্যই সেটা খুব প্রয়োজন এবং শিল্পী সত্তা এবং কাস্ট অ্যান্ড ক্রু বাদে তো আসলে চলচ্চিত্র শিল্প নয়। তো সেই জায়গা থেকে এই আহ্বানটাই করে যাচ্ছি যাতে যতদিন চেষ্টা করা যায় আমি আমার জায়গা থেকে চেষ্টা করে যাব যাতে আহ, সততার সাথে কাজটা করি।
Thank you.